লাক্সারিয়াস হাউসবোটে করে দুই দিন এক রাতের ট্যুর প্ল্যানে আমরা বের হয়েছি টাঙ্গুয়ার হাওরের পথে। বছরের ঠিক এই সময়ে সম্ভবত এটি দেশের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিজম স্পট। দিগন্ত বিস্তৃত হাওরের সৌন্দর্য, স্বচ্ছ নীল জলের পাহাড়ি নদী, অসম্ভব সুন্দর এক লেক, মেঘালয় সীমান্ত ঘেঁষা দারুণ সব ল্যান্ডস্কেপ, সব পেয়ে যাবেন এই এক ভ্রমণে।
এখানে চাইলে আপনারা শুয়ে থেকেও কিন্তু হাওর বিলাস করতে পারবেন। উফ, আর কি লাগে বলেন হাওরে এসে।
বৃষ্টিতে হাওর যে কি পরিমাণ সুন্দর, এই মায়ে যে একবার পড়েছে তাকে বারবার ফিরতে হয় নয় কুড়ি কান্দার ছয় কুড়ি এই বিলে। আপনাদের এই সিজনে টাঙ্গুয়ার হাওর ট্যুর প্ল্যান সহজ করতে যাবতীয় গাইডলাইনের জন্য পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাওর জনপদ সুনামগঞ্জ থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। আমরা এখন অবস্থান করছি তাহিরপুরের আনোয়ারপুর ঘাটে। যারা আমাদের গত ভিডিও দেখেছেন আপনারা জানেন গতকাল সন্ধ্যায় আমরা এই হাউসবোটে, আমার পেছনে দাঁড়িয়ে আছে ফ্যান্টাসি হাউসবোট, এখানে হচ্ছে আর্লি চেক ইন করেছিলাম। আর আজকে থেকে শুরু হচ্ছে দুই দিন এক রাতের হাউসবোটের যে অথেন্টিক ট্রিপ, সেই ট্রিপটা। গেস্টরা সবাই চলে এলে আমাদের বোটটা এখান থেকে যাত্রা শুরু করবে। এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা, যতটুকু জানি নয়টা সাড়ে নয়টা নাগাদ বোটটা এখান থেকে টাঙ্গুয়ার হাওরের দিকে যাত্রা শুরু করে। আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে আজকে আমরা যাব টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে, তারপরে সেখান থেকে আমরা বিকেলবেলা যাব হচ্ছে নীলাদ্রিতে। টেকের ঘাটে আমাদের বোটটা রাতে থাকবে। আগামীকাল আমরা জাদুকাটা রিজিয়নে ঘুরবো, সেখানে বারিক্কা টিলা, শিমুল বাগান এসব এক্সপ্লোর করব। দর্শক বন্ধুরা, চলেন ফ্যান্টাসি হাউস বোটের ভেতরটা ঘুরে দেখি। এই বোটটা হচ্ছে এখন আনোয়ারপুর ঘাটে নোঙ্গর করে আছে, আগে বলেছি। বোটের সামনের দিকটা হচ্ছে এরকম, শুরুতে একটা দোলনা পেয়ে যাবেন। আর দেখেন উপরে ওঠার জন্য সিঁড়িটা কিন্তু সুন্দর করে করে দেওয়া আছে। আর এই যে এন্ট্রি নেওয়ার পরেই এখানে হচ্ছে লবি এরিয়া। লবি সেকশনটা সুন্দর, সবাই এখানে বসে চিল করতে পারে এরকম একটা জায়গা। আর এইদিকে হচ্ছে অলরেডি কিন্তু গেস্টরা চলে এসেছে, এই জন্য এখন আমরা চাইলেও রুমগুলো দেখাতে পারবো না। আপনারা কাইন্ডলি গত এপিসোডের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেটা দেখে নেবেন। আমরা এখানকার টুইন রুম, কাপল রুম দুইটাই দেখাই দিছি। এখন আমাদের রুমটা দেখাই। আমাদের রুম হচ্ছে ব্রহ্মপুত্র ফাইভ। আমরা টুইন রুমে আছি এখানে। এখানে দুইটা বেড, দুইটা বেডে দুই দুই চারজন এখানে থাকা যায়। প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা এয়ার কন্ডিশন পেয়ে যাবেন, আর ওয়াশরুম আছে প্রত্যেকটা রুমের সাথেই। এই হাউস বোটে মোট আটটা কাপল রুম আছে বলেছিলাম, এর মাঝে চারটা হচ্ছে স্পেশাল ক্যাটাগরির, অর্থাৎ প্রিমিয়াম ক্যাটাগরির। সেই প্রিমিয়াম ক্যাটাগরির রুমের স্পেশালিটি কি সেটা দেখাচ্ছি। এইখানে আপনারা পেয়ে যাবেন সুন্দর বারান্দা, এবং সেই বারান্দা থেকে পেয়ে যাবেন এইরকম চমৎকার বেলকনি ভিউ। টাঙ্গুয়ার হাওরের ট্যুরিজম দিন দিন কতটা ডেভেলপ হচ্ছে এটা আসলে প্রতি বছর হাউস বোটে একবার করে এলে তখন বোঝা যায়। প্রথম দিকে যে এই ধরনের ট্রেডিশনাল নৌকায় করে হাউস বোটে ট্যুর করা হতো, এখন ধীরে ধীরে অ্যাটাচড বাথরুম, এয়ার কন্ডিশন এগুলোর পাশাপাশি হাউস বোটে দেখেন এরকম বেলকনি ভিউ দেওয়ার, বারান্দা দেওয়ার প্রচলনও চালু হচ্ছে। রিসেন্টলি তো একটা হাউস বোটে দেখেছি সুইমিং পুলের ব্যবস্থাও রেখেছে।
এখন চলেন হাউসবোটের ছাদ থেকে ঘুরে আসা যাক। যে কোনো হাউসবোটের রুফটপ নিয়ে কিন্তু সবার মাঝে অন্যরকম একটা আগ্রহ কাজ করে। ফ্যান্টাসি রুফটপটা আমার কাছে খুব ভালো লেগেছে। অতিরিক্ত কিছু করার চেষ্টা করা হয়নি, সিম্পলের মাঝে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা সেট আপ। ছাদে বসে ঢাউস আকৃতির এসব হাউসবোট দেখার মাঝেও কিন্তু অন্যরকম একটা মজা আছে। কত রকম ক্রিয়েটিভ সব কাজ কারবার।
আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ, হাওরে ঘোরার জন্য একদম পারফেক্ট ওয়েদার। এরকম ওয়েদার যদি আমরা আজকে এবং কালকে পাই তাহলে নিজেদেরকে সুপার লাকি ভাবতে হবে। আমাদের সকালবেলার আহার চলে এলো, খিচুড়ি, সাথে এটা কি আচার,
হাওরের এরকম ওয়েদারে এমন একটা ব্রেকফাস্ট দারুণ কম্বিনেশন বলতেই হয়। আমাদের ভাসমান বাড়িটাও তার যাত্রা শুরু করলো। ঠিক তখনই শুরু এবারে ট্যুরের প্রথম বৃষ্টি।
এর চেয়ে ভালো ওয়েদার হাওরে প্রথম সকালে আর কি হতে পারতো, চমৎকার, সুবহানাল্লাহ। আমাদের হাউসবোটটা মিনিট পনেরো হলে যাত্রা শুরু করেছে। আমরা এখন যাচ্ছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের দিকে। এখান থেকে আমাদের সম্ভবত ওয়াচ টাওয়ার পৌঁছাতে আরও দুই থেকে সোয়া দুই ঘন্টার মতো সময় লাগবে। এই সময়টা আসলে মনোমুগ্ধকর, চারপাশে হাওরের পল্লী প্রকৃতি দেখতে দেখতে একদম নিমিষেই সময় কেটে যাবে। আর যদি আপনারা একটু ক্লান্ত হয়ে যান, এখানে চাইলে আপনারা শুয়ে থেকেও কিন্তু হাওর বিলাস করতে পারবেন। উফ, আর কি লাগে বলেন হাওরে এসে। আমাদের হাউসবোটটা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের দিকে আগাইতে থাকুক, আর আমরা এই ফাঁকে হাউসবোটের ওনারদের একজন বান্না ভাইয়ের কাছে এই হাউসবোটের প্যাকেজ সম্পর্কে জেনে নেই। বান্না ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। Tiham ভাই, আমাদের ফ্যান্টাসি হাউস বোটে আপনাকে স্বাগতম। আমাদের হাউস বোটটা হচ্ছে সুনামগঞ্জে সার্ভিস দিয়ে থাকে বর্ষাকালে, আর হচ্ছে শীতকালীন সময় ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত আমরা পদ্মায় রিভার ট্যুরিজম করে থাকি। আর হচ্ছে এখন আমাদের হাউস বোটে মোট তিনটা ক্যাটাগরির রুম আছে। একটা হচ্ছে premium couple room, deluxe couple room, আর হচ্ছে ডিলাক্স কোয়াড্রেপল। আমাদের প্রিমিয়াম কাপল রুমে হচ্ছে জনপ্রতি চোদ্দো হাজার টাকা করে, ডিলাক্স কাপল রুমে হচ্ছে জনপ্রতি বারো হাজার পাঁচশো টাকা করে, আর হচ্ছে ডিলাক্স কোয়াড্রেপলে হচ্ছে জনপ্রতি দশ হাজার পাঁচশো টাকা করে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ten percent, twenty percent, thirty percent পর্যন্ত আমাদের ডিসকাউন্ট থাকে। সেটা যারা আসবে আসার সময় আমাদের সাথে যোগাযোগ করে আসলেই হবে।
আপনাদেরকে শুরুতেই আমি বলেছিলাম যে হাওর মানেই হচ্ছে একদম ভরপুর খাওয়া দাওয়া। আশেপাশে ভিউ দেখবেন আর খাবেন, একদম চিল করবেন সারাদিন।
আমি আর নতুন করে কি বলবো, এই যে আমাদের খাওয়া দেখেন, আনারস শেষ করেছি একটা, আবার চলে আসছে আর এক প্লেট আনারস।
এই তো যেটা হবে তাই বলো।
বান্না ভাই খাইতে খাইতে তো একদম অবস্থা খারাপ করে দিচ্ছেন।
খাইতে থাকেন না, দেখি কত খাইতে পারেন। ঠিক আছে, হাওরের কাজই হচ্ছে খাবেন আর এনজয় করবেন।
আর আমরা এখন আছি হচ্ছে কি হাওর যেন এটা, মাটিয়ান নাকি মাইটান?
মাইটান হাওর।
আর শুদ্ধ হয়ে গেছে এটা, মাইটানটাই ভালো নাকি?
শুদ্ধ হলে মাটিয়ান বলবো।
অবশ্য আপনাদের কাছে সবই টাঙ্গুয়ার হাওর।
গল্প আড্ডায় বেশ ভালোই সময় কাটছিল। এর মাঝে আমরা পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ার এলাকায়। আমাদের হাউসবোটটা ঘাটে ভিড়তেই অনেকগুলো নৌকা এসে আমাদেরকে ঘিরে ধরল।
আমরা চলে এলাম টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার পয়েন্টে। এখন তো হাউসবোটগুলোকে ওয়াচ টাওয়ারের কাছে ফিরতে দেয় না, ওয়াচ টাওয়ার থেকে বেশ আগেই আমাদেরকে নামতে হচ্ছে। এখন এখানে আমাদের বড় হাউসবোটটা নোঙ্গর করেছে।
দরাদরি করে তিনশো টাকা একটা ট্রলার ভাড়া করে আমরা চললাম ওয়াচ টাওয়ারের দিকে। এই জায়গাটাতে প্রতিবার যখন আসি মনের ভেতরে ঠিক একই রকম উত্তেজনা কাজ করে।
আগে হাউসবোটগুলো হচ্ছে এই গাছগুলোর সাথে বেঁধে রাখতো, এতে হচ্ছে পরিবেশ প্রকৃতির একটা ক্ষতির সম্মুখীনের আশঙ্কা দেখা দিচ্ছিল। তারপরে এখানে নিয়ম করা হয়েছে এখন হাউসবোট এই গাছগুলোতে ভিড়তে পারবে না। ও আচ্ছা, এই যে এখানে গাছের ডালগুলোর জন্য আমাকে নৌকার মাঝি বললো যে একটু হেলে যাইতে। যেটা বলছিলাম, এখন ওয়াচ টাওয়ার পর্যন্ত আসা যায় না। তবে এর মাঝে একটা নিউজ খুব ভাইরাল হয়েছিল, সেটা থেকে আমার বন্ধুরাই বলতেছিল, আমার বন্ধুরা বলতেছিল তুমি ওয়াচ টাওয়ারে ঘুরতে যাবা, সরি তুমি টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাবা, টাঙ্গুয়ার হাওরের ট্যুরিজমই তো বন্ধ আছে। টাঙ্গুয়ার হাওর ট্যুরিজম বন্ধ না, এই ওয়াচ টাওয়ার পর্যন্ত হাউসবোটে আসা বন্ধ।
কি চা আছে? রং চা দাও দেখি একটা।
রং চা ভাইয়া, কফি আছিল, কফি আছিল, দুধ চা ছিল, এটা শেষ, এখন খালি রং চা আছে।
টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ারে আসবো আর গলা পর্যন্ত পানিতে ভিজিয়ে চা খাবো না তা কি হয়?
একদমই হয় না সাব্বির, একদমই হয় না।
একদম ভাই, আপনি মিস করলেন এটা, আপনি এটা মিস করলেন।
আমি এই যে উপরে থেকে খাচ্ছি।
হঠাৎ করে আকাশ একেবারে কালো হয়ে এলো। আমরা তাই দ্রুতই ওয়াচ টাওয়ার থেকে ফিরতে যাত্রা শুরু করলাম। যখন তখন ঝুম বৃষ্টি হয়ে যাবে।
Five minutes later.
এইবারের হাওর ট্রিপ ভাই পুরা মাখন ওয়েদার, এটাকেই বলে হাওরে ঘোরার ওয়েদার। একদম বেস্ট একটা পরিবেশ পাচ্ছি আমরা। টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার থেকে এসেছিলাম, আসার পরে ঝুপ করে বৃষ্টি নামলো। এটা হচ্ছে ভাই হাওরে ঘোরার ওয়েদার। হাওরের অসাধারণ বৃষ্টিমুখর ওয়েদার এনজয় করতে করতে আমরা এখন পৌঁছে গিয়েছি টেকের ঘাটে। লাউ চিংড়ি, এখানে মাছ ভর্তা, আলু ভর্তা, এই পাশটায় হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, কোয়েল পাখির কারি, আর হচ্ছে হাওরের মাছের তরকারি, বোয়াল মাছ এটা সম্ভবত। বিসমিল্লাহ। এরকম অমৃত সম খাবার সামনে নিয়ে বসে থেকে কথা বলা কতটা কঠিন, এটা আপনারা যদি বলেন এভাবে বসে তাহলে বুঝতে পারবেন।
খাওয়া দাওয়া শেষ করে চট করে চলে এলাম নীলাদ্রির পাড়ে। পার্সোনালি আমার কাছে এটা এই পুরো ট্যুরের সবচেয়ে সুন্দর জায়গা। এর সবুজ ঘাসের গালিচায় উদ্দেশ্যহীন পায়চারি করতে কী যে ভালো লাগে।
খাওয়া দাওয়া শেষে বিকেলবেলার আলসে পায়চারিতে আমরা এখন অবস্থান করছি শহীদ সিরাজ লেকে। পর্যটকরা ভালোবেসে এই লেকটার নাম দিয়েছেন নীলাদ্রি। নীলাদ্রি ঘুরে আমাদের যাওয়ার কথা হচ্ছে লাকমাছড়ার দিকে। এখন অলরেডি সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বেজে গেছে, জানি না আমরা কতটুকু প্ল্যান এক্সিকিউট করতে পারবো।
আসল কথা হলো এই জায়গাটা ছেড়ে নড়তে ইচ্ছা করছে না। এর মাঝে আবার নেমে গেল ঝুম বৃষ্টি। লাকমাছড়া বোধহয় আর যাওয়া হলো না।
এটা হচ্ছে একটা কুয়া, আল্লাহর রহমতে বছরের কি বলে বারো মাস এটার পানি এইভাবে আসতেই থাকে, এবং এত বিশুদ্ধ এবং এত মিষ্টি পানি আমার মনে হয় আমি জীবনে খুব কমই খাইছি।
হ্যাঁ।
বারো মাসই এরকম। এই যে একবার পানির ইয়াটা দেখেন,
এই ফাঁকে আমরা লোকালে হিডেন স্পটটি ঘুরে দেখলাম।
নিলাদ্রি লেকের একটা হিডেন জেম, এই জায়গায় সবাই সচরাচর আসে না, কিন্তু এটাও অসাধারণ এক আল্লাহর নিয়ামত।
এর মাঝে সন্ধ্যা নেমে আসায় আমরা আর এই দফা লাকমাছড়ায় যেতে পারলাম না। একটা আক্ষেপ তাই থেকেই গেল। খুবই চমৎকার একটা জায়গা মেঘালয়ের কোলঘেঁষা এই পাহাড়ি ছড়া।
আজকে হাওরের বুকে আমাদের দ্বিতীয় দিন। হাউসবোট ফ্যান্টাসি ইতোমধ্যে জাদুকাটা নদীতে প্রবেশ করেছে।
এখন সাড়ে দশটা বেজে গেছে, ভোর সকালটা এখন আর নেই। কালকে আসলে গল্প আড্ডায় এতটা রাত করে ফেলেছিলাম, একটু ঘুম দরকার ছিল, না হলে কিন্তু জায়গাগুলো এক্সপ্লোর করা একটু কঠিন হয়ে যায়। আমরা কিন্তু অলরেডি দেখেন এই যে শিমুল বাগানে চলে আসছি। আমাদের বোটটা হচ্ছে এখানে নোঙ্গর করবে, আর ওই যে ওই দিকটাই হচ্ছে বারিক্কা টিলা। আমরা এক এক করে এই সবগুলো জায়গা ঘুরে দেখব। আর আমরা এখন অবস্থান করছি হচ্ছে জাদুকাটা নদীতে। সবার খাওয়া দাওয়া শেষ, উপরে চিল করে সবাই এখন সাইট সিইংয়ের জন্য অপেক্ষা করছে, আর আমাদের এদিকে খাওয়া দাওয়াই হয়নি।
ভাই কি করবো ভাই, পেটের ক্ষুধা তো সম্পর্ক মানে না।
আমাকে আমাকে রেখে খেয়ে ফেললেন। আমাদের বোটটা কয়টা স্টার্ট করেছিল?
আহ সাতটার দিকে।
এবার হাওর ট্রিপে এসে আসলে খাওয়া দাওয়া করতে করতে অবস্থা খারাপ। সকালবেলা আমাদেরকে দেওয়া হয়েছে সিলেটের ট্রেডিশনাল আখনি। অলরেডি সব গেস্টরা কিন্তু শিমুল বাগানে নেমে গেছে। আমাদের জন্য দেখা যাবে বোটের পরে লেট হচ্ছে, কিন্তু সেই অপশন নাই, কারণ আজকে আমরা শিমুল বাগান, বারিক্কা টিলা এই এলাকাগুলাই ঘুরবো। দুই বছর পরে শিমুল বাগানে এসে কিন্তু বেশ পরিবর্তন লক্ষ্য করছি এখানে। এই যে বসে আছি, বসার এই ব্যবস্থাগুলো সেট আপ করা হয়েছে পুরো শিমুল বাগান জুড়েই। টিকিট প্রাইস এর আগে কত ছিল আমার মনে নাই, তবে এবার পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আমাদের ঢুকতে হলো। সেই শিমুল ফুলের শোভিত রূপ আমরা এখন পাচ্ছি না। জুলাই মাসে এসে শিমুল ফুল কোথায় পাবো?
ফাল্গুন মাসে যখন বাগানের চারপাশ রক্তবর্ণ শিমুল ফুলে ছেয়ে থাকে, তখন এই বাগানের অবস্থা হয় দেখার মতো। অনেক প্ল্যান করেও এখন পর্যন্ত জানুয়ারি ফেব্রুয়ারির দিকটা এদিকে আসতে পারিনি।
আমাদের হাউস বোটের গাইড ভাইয়া উনি বলছেন বোটে উঠে যাইতে, আমরা সামনের দিকে আগাবো, জাদুকাটা নদী ধরে একটু সামনে যাব, এরপরে তো বারিক্কা টিলার দিকে ঘুরবো। আর এই যে দেখেন শিমুল বাগানের আর একটা বড় আকর্ষণ এই ঘোড়াগুলা, প্রচুর পরিমাণে ঘোড়া পেয়ে যাবেন এখানে এলে। একটু দরদাম করে নেবেন, একশো দেড়শো দুশো যার কাছে যেমন পায়। মামা কি খবর? ঘোড়ার নাম কি আপনার?
শান্ত।
শান্ত। অশান্ত কাজ করে নাই তাই তো?
না না না, শান্ত ঘোড়া দুইটা বয়ে থাকবেন, বুড়ো নিয়ে যাইব,
একদম বোট পর্যন্ত নিয়ে যাবে।
পর্যন্ত নিয়ে যাইব।
তোমার ঘোড়ার নাম কি? সিনবাদ। সিনবাদ আর শান্ত, এগুলাতে ঘুরতে হলে আপনারা কেমন টাকা নেন?
এখন এটা পঞ্চাশ টাকা থেকে লাগায় একশো দেড়শো পর্যন্ত।
পঞ্চাশ একশো দেড়শো যে যতক্ষণ ঘুরতে পারে, যার কাছে যেদিন যেমন নিতে পারেন। তো শুক্র শনিবার একটু বেশি, তাই না? এইখানে কি অবস্থা, আমাকে চারদিকে ঘোড়া ঘোড়া আমাকে এখানে আটকে রাখছে, আমি যাবো কোন দিক কোন দিক দিয়ে সাব্বির?
শিমুল বাগান আর বারিক্কা টিলা এই দুটা স্পট কিন্তু একেবারে পাশাপাশি। সামনের সুউচ্চ পাহাড়ি রেঞ্জের মাঝে আমরা পেয়েছি কেবলমাত্র এই একটি টিলা।
আমরা হাঁটা পথে এখন বারিক্কা টিলায় যাচ্ছি। এখানে হাউসবোটগুলো যেখানে নোঙ্গর করে সেখান থেকে দশ থেকে পনেরো মিনিট হার্ডলি হাঁটলে আপনারা পেয়ে যাবেন বারিক্কা টিলা। যারা এই হাঁটার প্যারা নিতে চান না তাদের জন্য এখানে প্রচুর পরিমাণে বাইক পেয়ে যাবেন। পঞ্চাশ থেকে সত্তর টাকায় বাইক সার্ভিস নিতে পারেন। তবে আমি রেকমেন্ড করবো এখানে হেঁটে যাওয়া। এরকম যদি ওয়েদার থাকে তাহলে এখানে হাঁটার অভিজ্ঞতাটা হবে চমৎকার, তবে রোদ উঠে গেলে অন্য ব্যাপার। বারিক্কা টিলায় ওঠার পথে এখানে একটা ছোট্ট দোকান দেখতে পাচ্ছি। এইখানে কিছু আদিবাসী সম্প্রদায়ের লোক দেখা যাচ্ছে, সম্ভবত ওনারা খাসিয়া। আনারস বিক্রি করছেন এখানে। আনারস কত করে দিদি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওনারা হচ্ছে কথা বুঝতে পারেন না। ওনারা কি খাসিয়া? গারো, আপনারা গারো? ও আচ্ছা, ওনারা গারো, গারো সম্প্রদায়ের লোকজন এখানে বসবাস করে। শেষের এইটুকু পথ একটু আপনাদেরকে চড়াই উঠতে হবে, এটা তেমন একটা প্যারা না, অল্প একটু পথ।
শ্যাম ভাই, শ্যাম ভাই, বিরন নিলাম।
বারিক্কা টিলার সবচেয়ে মনোমুগ্ধকর ব্যাপার হচ্ছে এখান থেকে জাদুকাটা নদীর অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়। ক্যামেরাটা ঘুরাই, এই যে দেখেন বিউটিফুল জাদুকাটা। এখন নদী একদম পানিতে টইটুম্বুর হয়ে আছে। আপনারা যদি শীতকালের দিকে জাদুকাটায় ঘুরতে আসেন, বারিক্কা টিলায় ঘুরতে আসেন, তাহলে দেখবেন নদীর এলাকাটা এর অনেকটা ন্যারো তখন, কিন্তু পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে। এখনও এখানে স্বচ্ছ পানি, পরিষ্কার পানি। তবে শীতকালে জাদুকাটা নদীর পানির কালার সেটা একদম অন্য লেভেলের ভাই। এখন তো ট্রাভেল ভিসা চালু নাই, বিনা ভিসায় এখন ভারত থেকে ঘুরে আসবো। এই যে দেখেন সীমানা পিলার, বারোশো তিন নাম্বার পিলার, বাংলায় লেখা আছে বাংলাদেশ। জাস্ট পিলারের এই পাশে আসো, দেখাই দিচ্ছি সাব্বির। এইখানে বারোশো তিন, ইংরেজিতে লেখা ইন্ডিয়া। আর এইদিকে আসেন, এদিকের ভিউটা দেখাই। এই ভিউটা দেখার জন্যই আসলে এখানে আসা।
অনেকে ভাবতে পারেন বারবার হাওরে ঘুরতে যাওয়ার কি আছে। আছে রে ভাই, বর্ষার হাওর এক অন্যরকম নেশার নাম।
যারা এক বছর করে গেছেন ট্রিপ, নেক্সট ইয়ার আবার আসতে পারেন। শুধুমাত্র এই পরিবেশ, প্রকৃতি, এগুলো উপভোগ করাই তো একটা লাখ টাকার অভিজ্ঞতা।
এই মুহূর্তে আমরা জাদুকাটার অপর পাড়ে চলে এসেছি। এই জায়গাটা আসলে একরকম আক্ষেপের নাম। আমরা ভাবি, ইস, দূরের ওই পাহাড়গুলোর অল্প কিছু যদি আমাদের হতো। আবার তারাও কিন্তু দূর পাহাড়ে বসে আমাদের মতো কোটি টাকার এই দৃশ্যগুলো উপভোগ করতে পারছে না।
এই জায়গাটাকে বলা হয় জাদুকাটার সি বিচ, মানে আর কি সবাই মজা করে বলে। এখানে হচ্ছে এখন বিচ ফুটবল খেলা হচ্ছে, আমাদের একটা টিম ফুটবল খেলতেছে, আর একটা টিম দেখেন অলরেডি কিন্তু তারা জাদুকাটায় গোসল করা শুরু করে দিয়েছে। যারা সাঁতার পারেন না আমাদের আমার মতো, তাদেরও কোনো চিন্তা নাই, পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট বয়া এই বোটে আছে। এই এখানে তো ব্যাপক গভীর।
Tiham ভাই নামবে না, জোর করে নামাইছি।
একজন ট্রাভেলার হিসেবে আমার সবচেয়ে বড় ডিসক্রেডিট আমি মনে করি হচ্ছে আমি সাঁতার জানি না এটাকে। কেন?
বললাম আমি চুল বড়, ওই যে একটা ছবি ভাইরাল হয়েছে দেখে এমনি দইরা।
অসাধারণ অসাধারণ। জাদুকাটায় এই দাপাদাপি করার মাধ্যমে আমাদের দুই দিন এক রাতের ফ্যান্টাসির সাথে হাউসবোট ট্রিপ এটা শেষ হতে যাচ্ছে। এরপরে আমরা এখান থেকে আনোয়ারপুর ঘাটে যাব। আনোয়ারপুর ঘাট থেকে সবাই চেক আউট করে চলে যাবে, আমরা অন্য একটা প্ল্যানে চলে যাব, সেটা আমাদের পরবর্তী ভিডিও ভিডিওতে দেখতে পারবেন। আমরা আনোয়ারপুর ঘাট থেকে ট্রিপ করছি। এটাতে কিন্তু একটা বিরাট বড় বড় পজিটিভ আছে। যারা সুনামগঞ্জ টু সুনামগঞ্জ ট্রিপ করছেন তারা অলরেডি কিন্তু এখন তিনটার মতো বাজে, তারা একটা দেড়টার মাঝে সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা করে দিয়েছে। একটা চাপ থাকে, তারা থাকে সুনামগঞ্জ পৌঁছানোর, কারণ এই জাদুকাটা থেকে ঘুরে সুনামগঞ্জ যাইতে পাঁচ ছয় ঘন্টার মতো সময় লাগে। আমাদের কিন্তু কোনো তাড়া নাই, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
আমাদের কোনো চাপ নাই।
এই কারণে আমরা বিভিন্ন স্পটে প্রচণ্ড রিল্যাক্স করতে পারতেছি, একদম মনের মতো করে ঘুরতে পারতেছি। হাওর এসে যদি রিল্যাক্সই না করলেন ভাই, তাহলে কি করলেন বলেন? তো আমরা এখন এনজয় করি, ভিডিওটা এখানে শেষ করতেছি আপাতত। যারা বেল বাটন চাপেননি তারা বেল বাটন চেপে নেন, না হলে নতুন আপডেট পাবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।